নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের নলেন গুড়ের পায়েস। এর জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার নলেন গুড়, নিয়েছি আমি 1 লিটার দুধ, লিকুইড দুধ, আর নিয়েছি গুঁড়ো দুধ, কাজু বাদাম, আর নিয়েছি আমি গোবিন্দভোগ চাল। 1 লিটার দুধের জন্য আমি 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, আর নলেন গুড় নিয়েছি আমি 200 গ্রাম। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, একটু ঘন করেই ফোটাতে হবে। দেখুন দুধটা ফোটাতে ফোটাতে অনেকটা কমে এসছে, অনেকটা ঘন হয়ে এসছে। শীতকাল মানেই গুড়ের পায়েস, নলেন গুড় হলে তো কোনো কথাই নেই। বাড়িতে সবাই নলেন গুড়ের পায়েস তৈরি করে। আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে প্যাকেটের দুধ ইউজ করেছি, আপনারা চাইলে গরুর দুধ দিয়েও করতে পারেন। দুধটা ভালো করে ফোটানো হয়ে গেছে। এবার এর থেকে আমি 2 হাতা দুধ আমি তুলে রেখে দেব। আবারও একটু কিছু সময় দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। দুধটা ভালো করে ফোটানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। চালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, চাল দিয়ে দিলাম। এবার ভালো করে চালটা দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। এবার আমি যে বাটিতে দুধটা তুলে রেখেছিলাম সেটা অল্প ঠান্ডা হলে পরে তাতে আমি গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ দিলে পরে কিন্তু এই পায়েসের স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়। দেখুন চালটা বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব গুঁড়ো দুধ যেটা আমি গুলিয়ে রেখেছি সেই মিশ্রণটা। ভালো করে সব কিছু মিক্সড করে নিচ্ছি। দেখুন চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব গুড়। গুড়টা দিয়ে দিলাম। চালটা না সেদ্ধ হওয়া পর্যন্ত গুড় কিন্তু আমরা ব্যবহার করব না। চালটা সেদ্ধ হয়ে গেছে, তারপরেই আমি গুড়টা ব্যবহার করছি। গুড় দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখুন কি সুন্দর রং এসছে, খুব সুন্দর গন্ধও বেরিয়েছে বন্ধুরা। এবার ভালো করে একটু ফুটিয়ে নেব। এখন এতে আমি দিয়ে দেব কাজু বাদাম। আমি শুধুমাত্র কাজু বাদাম দিচ্ছি, আপনারা চাইলে কিশমিশও ব্যবহার করতে পারেন।
কাজু বাদাম দিয়ে ভালো করে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। দেখুন ঘন হয়ে এসছে অনেকটা পায়েসটা। এখন আমি দিয়ে দেব চিনির ব্যালেন্সের জন্য সামান্য একটু নুন। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের নলেন গুড়ের পায়েস। পায়েসটা আমি ঠান্ডা করে পরিবেশন করলাম। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।